সংরক্ষণ আইন রয়েছে, সে আইনের ত্রুটিজনিত কারণে এবং সে আইনে সামুদ্রিক বিভাগ, সেক্ষেত্রে বন বিভাগকে তার দায়িত্ব পালন করতে হবে এবং সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার জন্য যে দায়িত্ব সেটা কখনো বন বিভাগ পারবে না, সেটা মেরিন ফিশারিজ ডিপার্টমেন্টকে হস্তান্তর করার জন্য এসব আইনের যে ত্রুটিগুলো, বিচ্যুতিগুলো, যার কারণে দেশে সবচেয়ে বেশি বন্যপ্রাণীর প্রতি নিষ্ঠুরতা হচ্ছে। বন্যপ্রাণীগুলো রয়েছে, প্রতিটা বন্যপ্রাণী কিন্তু বনে তার এক একটি কাজ রয়েছে। বনের যে ইকোসিস্টেম, খাদ্য শৃঙ্খল, এটাকে সংরক্ষণ করার কাজ তারা করত, বনকে সমৃদ্ধ করত, আমাদের প্রকৃতি পরিবেশ জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করত। সেই বন্যপ্রাণীগুলো যদি আপনি একের পর এক হত্যা করতে থাকেন, তবে এদেশে আর বন্যপ্রাণী থাকবে না এবং বিভিন্ন রোগ ব্যাধি আমাদেরকে আক্রান্ত করবে। এবং বাংলাদেশে যে হারে বনভূমি সংকোচন হচ্ছে, যে হারে বনের বিভিন্ন অসম পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, তাকে অবশ্যই একটি নির্দিষ্ট পরিকল্পনায় আনতে হবে। এবং আমরা এই মানববন্ধন থেকেই আমরা সরকারকে সাধুবাদ জানাতে চাই। ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড দুই হাজার চব্বিশ তিনি ঘোষণা করেছেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই অলিম্পিয়াড হবে। তাহলে সারা বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রকৃতি পরিবেশ জীববৈচিত্র্য সম্পর্কে জানতে পারবে, কোথায় থাকে, কোন প্রাণীটা কিভাবে, তার খাদ্য শৃঙ্খল কি। সংরক্ষণ আইন রয়েছে, সে আইনের ত্রুটিজনিত কারণে এবং সে আইনে সামুদ্রিক রাখছি। পাশাপাশি যে সকল অবৈধ চিড়িয়াখানা রয়েছে তা অবিলম্বে বন্ধ করতে হবে।